প্রায় পাঁচ হাজার বছরের ঐতিহাসিক শহর, দেওয়ালে পাথরে গাথা উপগাথার গন্ধ। ইহুদি, মুসলমান এবং খ্রিস্টান তিন ধর্মের কাছেই পবিত্র এই শহর। ইসরায়েল প্যালেস্তাইন দ্বন্দ্বের অন্যতম স্পর্শকাতর ঠিকানা জেরুজালেম। প্রতিদিনই প্যালেস্তাইনের গাজা ও ওয়েস্ট ব্যাংকের ওপর ইসরায়েলি হানা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আর এই পরিস্থিতিতেই প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হুঙ্কার, ইসরায়েল কখনো জেরুজালেমের দখল ছাড়বে না। ইসরায়েল এবং প্যালেস্তাইন দুপক্ষই জেরুজালেমকে তাদের রাজধানী বলে দাবি করে। জেরুজালেমের ওল্ড সিটি বা প্রাচীন শহর এলাকার একটি টিলা, যা ইহুদি ধর্মবিশ্বাসে পবিত্রতম স্থান। ইহুদিদের কাছে এর নাম টেম্পল মাউন্ট। এখানেই নাকি ইহুদিদের দুটি মন্দির ছিল। আবার ইসলামে হারাম আল শরীফ বা পবিত্র আশ্রয়স্থল হিসেবে গণ্য করা হয় এই টিলাকে। এখানেই রয়েছে আল আকসা মসজিদ, যা বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম মসজিদ বলে পরিচিত। উনিশশো তেইশ থেকে উনিশশো আটচল্লিশ ব্রিটিশ পরিচালিত প্যালেস্তাইনের প্রশাসনিক রাজধানী ছিল জেরুজালেম। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রের আত্মপ্রকাশ। পশ্চিম জেরুজালেম দখল করে তাকে রাজধানী ঘোষণা করে ইসরায়েল।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
উনিশশো সাতষট্টি ফের ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ। ছ দিনের যুদ্ধে পূর্ব জেরুজালেমও দখল নেয় ইসরায়েল। ওই অঞ্চলে ইহুদি বসতি স্থাপনের উদ্যোগ নেয় ইসরায়েল। তবে আল আকসা মসজিদ সহ টেম্পল মাউন্টকে ওয়াকফ সম্পত্তি হিসেবে স্বীকার করে নেওয়া হয়। পশ্চিমের দেওয়াল ছাড়া টেম্পল মাউন্টে আর কোথাও ইহুদিরা প্রার্থনা করতে পারবে না বলে ঠিক হয়। অতীতে ইসরায়েল প্যালেস্তাইন দ্বন্দ্বকে কেন্দ্র করে বারবার উত্তপ্ত হয়েছে আল আকসা মসজিদ। উনিশশো নব্বই সালে ইসরায়েলি বর্ডার পুলিশের গুলিতে বাইশ জন প্যালেস্তাইনি নিহত হন। দু হাজার সালে আল আকসাকে কেন্দ্র করেই দ্বিতীয় ইন্তিফাদার শুরু হয়। দু হাজার তেইশ ফের আল আকসা মসজিদে সংঘর্ষে জড়ায় ইসরায়েলি পুলিশ ও প্যালেস্তাইনি বিক্ষোভকারীরা। তার প্রতিবাদে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ে হামাস। ওই বছরের অক্টোবর মাসে ইসরায়েলে হানা দিয়ে শতাধিক ইহুদিকে পণবন্দি করে হামাস। পাল্টা আক্রমণ করে ইসরায়েলি সেনা। ধ্বংসস্তূপে পরিণত হয় গাজা। দু মাসের সংঘর্ষ বিরতির পর গাজা এবং ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি হামলার ঝাঁঝ বেড়েছে। গাজার নব্বই শতাংশ বাসিন্দা ঘর ছাড়া। ওয়েস্ট ব্যাংকেও উচ্ছেদের নোটিশ দিয়েছে ইসরায়েল। এবার কি প্যালেস্তাইনিদের জেরুজালেমও ছাড়তে হবে?